নোয়াখালীতে এনজিওর দায়দেনা থেকে মুক্ত হতে স্বামী কর্তৃক স্ত্রীকে হত্যার অভিযোগ উঠেছে। জুনায়েদ কামালের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
নোয়াখালীর সদর উপজেলার ১৯ নং পূর্ব চরমটুয়ায় কিস্তির টাকার বোঝা ঝেড়ে ফেলতে স্ত্রী হত্যার অভিযোগে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। নিহতের স্বজনদের দাবি, আব্দুস শহীদ মাত্র ২ বছরের দাম্পত্য জীবনের অবসান ঘটিয়েছে স্ত্রী নাসিমাকে শ্বাসরোধে হত্যা করে। ২০২৩ সালে ধর্মীয় রীতি মেনে নাসিমার সঙ্গে তার বিয়ে হয়। তাদের সংসারে জন্ম নেয় এক ফুটফুটে কন্যা সন্তান। কিন্তু সুখের বদলে শুরু হয় টাকার দাবি দাওয়া। শ্বশুরবাড়ি থেকে টাকা না পেয়ে শহীদ একের পর এক সাতটি এনজিও থেকে নেয় ২০ লাখ টাকার বেশি ঋণ। আর সেই ঋণের বিধিমালায় ঋণগ্রহীতা মারা গেলে টাকা ফেরত দিতে হয় না। এমন সুযোগই নাকি হয়ে ওঠে হত্যার প্রেরণা। মামলার সূত্রে জানা যায়, গত ২৬ তারিখ গভীর রাতে স্ত্রীকে শ্বাসরোধে হত্যা করে লাশ পাশের পুকুরে ফেলে দেন শহীদ। ভোরে শিশুকন্যার কান্না ও প্রতিবেশীর চিৎকারে গ্রামবাসী ছুটে এসে পুকুরে ভাসমান বিবস্ত্র নাসিমার দেহ দেখে স্তম্ভিত হয়ে যায়। প্রথমে শহীদের পরিবার ঘটনাটিকে জিন ভূতের আক্রমণ বলে চালানোর চেষ্টা করলেও পরে উঠে আসে পরিকল্পিত হত্যার অভিযোগ। তথ্য সূত্রে জানা যায়, এর আগেও শহীদের প্রথম স্ত্রীর মৃত্যুটি একই রকম রহস্যজনক পরিস্থিতিতে ঘটেছিল। এই ঘটনায় এলাকাবাসীর মনে জন্ম নিয়েছে আরও গভীর সন্দেহ, এ কি কেবলই কাকতালীয় মৃত্যু, নাকি ধারাবাহিকভাবে সাজানো শীতল মাথার খুন? ইতোমধ্যে নাসিমার মা জুলেখা বেগম ছয়জনকে আসামি করে নোয়াখালী সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে একটি মামলা দায়ের করেন। আর গ্রাম জুড়ে চলছে ফিসফাস। দুই দুইবার কি একইভাবে মৃত্যু ঘটে?
কে ফোন দিছে?
6:40।
6:40।
বাড়ির পাশে একটা মহিলা।
হ্যাঁ, ফোন দিয়ে কি বলে?
ফোন দিয়ে আমাকে বলছে, "আপনি কে?" তখন আমি বলছি, কি বলেন আমি কে? মানে আমার তো চিনা নাম্বার। আমি কি বলেন আমি কে? ক, "আপনি নাসিমার কি হন?" আমি কই, "আমি নাসিমার ভাবি।" ক, "নাসিমা পানিত পড়ি মরি গেছে গো, পানিত পড়ি মরি বাসি গেছে।" তখন আমি কই, "ইন্না লিল্লাহ, কি করে নাসিমা পানিত পড়ি মরি বাসি গেছে? নাসিমা তো ভালো লোক, কোনো সুস্থ।" আগের দিন সকালে আমাদের সাথে ফোন দিয়ে আমাদের সাথে কথা বলছে, আমাদের বাচ্চা কাচ্চার খবর খোঁজ খবর জিজ্ঞেস করছে। অসুস্থ মানুষ, কোনো অসুস্থ নাই, কোনো কিছু নেই। পরে আমি বাড়িতে খোঁজটা জানাই, খোঁজটা জানাইবার পরে তারপর আবার 10 মিনিট পর, আনুমানিক 10 মিনিট পর আমি ওদের বাড়িতে আবার ফোন দিই। ফোন দিই বলি, আমার ননদ কিভাবে মারা গেছে? ওরা একজন আমার আরেকজনে ধরছে, তখন ও যেটা তো জাল হয়, উনি ফোন ধরছে, ফোন ধরি কয়, "এরে হুক্কি", মানে কথাটা আমার এভাবেই বলে ফোনে, "এরে হুক্কি, এগুনে মনে হয় সকালবেলা এগুনে মনে হয় গোসল করতে আইসে, আর ইগে মনে হয় একুলে অন ইগের আগলা ধরি ইগের মারি হালাই দিছে, ইগে এত রাইতে খুলি কিত্তে আইসে, ইগের মোটর থাকি। এখন আমরা চাচ্ছি যে আমরা তো জানি না যে ও খুন করছে। পরে আমার ননদকে দাফন করার পরে আমাদের কানে এই সমস্ত কথা আসতেছে, আমরা বাড়ি চলে এসে আমাদের কানে যে না, এর আগে আমরা এরকম জানি না, তবে জানছি যে আমরা এতটুকু মনে করি না যে খুন করিয়া লাইছে।
এর আগে আপনারা জানেন না বিষয়টি?
আপনারা এখন বুঝেন যে ওর কি স্বাভাবিক মৃত্যু হচ্ছে নাকি ওকে কেউ খুন করছে।
শহীদ আমার ভগ্নিপতি থেকে 1 লক্ষ টাকা চেয়েছে এবং আমার ছোট ভাই থেকে 1 লক্ষ টাকা চেয়েছে, আমার থেকে 1 লক্ষ টাকা চেয়েছে। আমার কাছে ফোন করেছে। ফোন করার পরে আমি আমার বোনকে বলেছি, দেখো, যদি আমার কাছে টাকা থাকতো তাহলে আমি তো তার বাসায় নিয়ে দিয়ে আসতাম। ভাই দেখো, আমার কাছে এখন কোনো টাকা নাই, এখন আমি কোনো টাকার ব্যবস্থা করতে পারবো না। আমরা দিতে পারি না বিধায় সে আমার বোনকে এবং সে কিস্তির টাকা নিয়েছে 21 লক্ষ টাকা। আমার বোনকে দিয়ে আমাদেরকে কখনো বলে নাই। এখন কিস্তির টাকার ফিরাফিরিতে সে দিতে পারে না বিধায় আমার বোনকে হত্যা করেছে। আমরা এই আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আবেদন করছি, তারা যেন সঠিক তদন্ত নিয়ে এটার আইনগত ব্যবস্থা নেয়।
এ বিষয়ে জানতে চাইলে অভিযুক্ত আব্দুস শহীদ বলেন, ঘটনার দিন দিবাগত রাত আমার দোকানে কেউ না থাকায় আমি রাত 3টের দিকে আমার দোকানে চলে আসি। সকালবেলায় আমার মেয়ে জানায় তার মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমি বললাম, দেখ, হয়তো তোর দাদুর বাড়িতে গিয়েছে। কিছুক্ষণ পর জানতে পারি আমার স্ত্রী নাসিমার বিবস্ত্র দেহ পুকুরে ভাসছে। পরে বিষয়টি আমরা আমার শ্বশুরবাড়ির লোকদের জানাই। তারা এসে নাসিমার মৃত্যুটি স্বাভাবিকভাবেই হয়েছে বলে পুলিশকে জানিয়ে লাশ দাফন করে। ঘটনার দুদিন পর আমি জানতে পারি আমার শ্বশুরবাড়ির লোকজন মানুষের কান কথা শুনে নাসিমার মৃত্যুর জন্য আমাকে দোষী করছেন। এটা সম্পূর্ণ অসত্য। নাসিমার মৃত্যু স্বাভাবিকভাবেই হয়েছে। তার মৃত্যুর সাথে আমার কোনো সম্পৃক্ততা নেই।
যা শুনছেন আপনারা সবই মিথ্যা। আসলে আমাদের বিয়ের পর থেকে পারিবারিক কোনো দ্বন্দ্ব ছিল না। আমাদের পরিবার, এই শ্বশুরবাড়ির লোকজন, আমাদের শ্বশুর বা আমার সম্বন্ধী বা আমি তার বোনের জামাই, এই সম্পর্কে ধরেন আমাদের কোনো ঝামেলা কোনো সময় কোনো কিছু হয় নাই। আমরা সকালবেলা ভোরবেলা এই অবস্থা দেখি, আমরা ওদেরকে জানাই। জানাইবার পরে ওরা আসে, আসে সুন্দরের মাধ্যমে থানার থেকে লোক আসছে, তারপরে আপনার দারোগা সহকারে আসি সুন্দর মতো সমাধার মাধ্যমে আমাদের থেকে ওদের থেকে সই স্বাক্ষর নিয়ে তারপরে আমরা, দারোগা সাহেব বলছিল যে আপনারা দাফন কাফনের ব্যবস্থা কোথায় করছেন? আমরা বলছি আমাদের মসজিদের পাশে। কয় তাহলে ঠিক আছে, আপনারা আপনাদের দাফন কাজ সম্পূর্ণ করেন। এখন আমার শাশুড়ি দিয়ে আমাদেরকে মিথ্যা মামলায় হয়রানি করতেছে। আমার ব্যবসা বাণিজ্য আছে, এখন আমাকে মিথ্যা মামলায় হয়রানি করতেছে। এই।
আচ্ছা, আরেকটা প্রশ্ন হলো, কিস্তি নেওয়ার পরে কেন আপনার স্ত্রীরা মারা যায়?
কিস্তি নেওয়ার পরে না, আমার কিস্তি তো আপনার এরিয়া মোট আমার নামে সকার পাঁচটা। হ্যাঁ, একটার চাইতে মনে হয় আমার এই সম্ভবত প্রিজম বাংলাদেশে আমার এখানে সাতটা শেষ। তারপরে আমার এখানে একটা আছে, আমার নামের একটা আছে, ওইটাখানে সাতটা শেষ।
যেদিন আপনার স্ত্রী মারা যায়, গভীর রাতে আপনি কোথায় গেছিলেন?
3টার পরে। 3টার পরে আমি হঠাৎ করে জাগে গেছি। এর আগের দিন আবার রাত্রে কিছু মাল সামানা কিনছি, বৃষ্টি ছিল। আমি হঠাৎ করে জাগে গেছি আর আমার দোকানের কথা স্মরণ পড়ছে যে মাল সামানা কিনছি বৃষ্টির রাত, তাইলে আমি অজু টজু করি, আমরা দোকানের দিকে যাই। কিছুক্ষণ পরে এরিয়া।
তাহাজ্জুদ নামাজ পড়ে, তারপরে নামাজটা পড়ে এখানে দোকান টোকান গোলাইতে বলতে আপনার পর হয়ে যাব।
তো আপনার বক্তব্য হচ্ছে আপনি কিন্তু ওই রাত্রে তাহাজ্জুদ নামাজ পড়ার উদ্দেশ্যে কিন্তু আপনি দোকানে চলে আসছেন। তো আপনি তাহাজ্জুদ নামাজ তো মানুষ বাসায় তো পড়তে পারে, মসজিদে তো যেতে পারে, আপনি কেন দোকানে আসছেন?
দোকানে আসছি বলতে আমার ছেলেটা নাই তো দোকানে, এজন্য আমি আসছি। ধরেন আমরা ওখান থেকে অজু করি বা এখানে আসি, ধরেন শাটারটা উল্টে আমি ঢুকি, নামাজটা পড়লে এরপরে আমি আমার কার্যক্রম গোলাই। ধরেন দোকানে এগুলা সামাল দিতে তো একা সম্ভব না। আমি খেয়াল করছি আমি একটু আগে আসলে আমি এগুলা সম্পূর্ণভাবে গোলায় আমি রেডি করতে পারবো।
এর আগে তো কখনো গভীর রাতে এভাবে আপনি দোকান আসেন নাই, হঠাৎ ওই দিন কেন আসলেন?
হঠাৎ ছেলেটা না থাকার কারণে আসছি, এমনি আমি এর আগেও অনেক দিন আমি দোকানে ছিলাম।
সেটা তো আপনি সন্ধ্যার পর থেকে বা রাত্রে থেকে থাকতে পারতেন, কিন্তু গভীর রাতে আপনি আসলেন কেন?
গভীর রাত্রে তো আর গভীর রাত্রে কি 3টার পরে আর কি, 3টার পরে আমি অজু টজু বানাইছি, তারপরে আসছি। 4টার পরে দিয়ে তো আজান শুরু হয়েছে।
সে যদি পুকুরে পড়ে যদি মারা যেত, তাহলে তো আর সে বিবস্ত্র অবস্থা থাকতো না। বিবস্ত্র থাকার কারণটা কি?
কারণ কি আল্লাহ পাকে জানে, আমি কিভাবে জানবো?
এ বিষয়ে জানতে চাইলে নোয়াখালীর সুধারাম মডেল থানার কর্মকর্তা ওসি কামরুল ইসলাম বলেন, মৃত্যুর খবর শুনে আমি তাৎক্ষণিক এসআই আমিনুল শিকদারের নেতৃত্বে একদল পুলিশ ঘটনাস্থলে পাঠাই। প্রাথমিক তদন্তে পুলিশ মৃত ব্যক্তির শরীরে কোনো আঘাতের চিহ্ন পায়নি। নাসিমার ভাই ও স্থানীয়রা মৃত্যুটি স্বাভাবিকভাবেই হয়েছে বলে দাবি করেন। লাশ দাফনের পরের দিন নাসিমার ভাই মাওলানা ইসমাইল হোসেন ও ইব্রাহিম জানায়, তারা স্থানীয়ভাবে জানতে পারেন নাসিমার স্বামী আব্দুস শহীদ কিস্তির টাকার দায়দেনা থেকে মুক্তি পেতে নাসিমাকে পরিকল্পিতভাবে হত্যা করছে। আদালতের নির্দেশ পেলে লাশ উত্তোলনের মাধ্যমে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
পুলিশ তদন্ত করবে বিষয়টা আসলে সত্যতা কতটুকু। কিন্তু আব্দুল শহীদের জোর দাবি, তার স্ত্রীকে সম্মানের সহিত দাফন করা হয়েছে। সে একজন মহিলা, পরহেজগার মহিলা, মহিলাকে দাফন করা হয়েছে সম্মানের সহিত। সেই মহিলাকে যদি দ্বিতীয়বার আবার কবর থেকে উঠিয়ে যদি তার ময়নাতদন্ত করা হয়, তাহলে এই বিষয়টি তার জন্য খুবই লজ্জাজনক এবং অপমানজনক। এই বিষয়টি যেন না করা হয়, তিনি বারবার করজোড়ে অনুরোধ জানাচ্ছেন। Junaid Kamal, News Plus Television, Noakhali.